সরকারের নিয়ম অনুযায়ী এবার শুধুমাত্র সরকারি স্কুলের শিক্ষার্থীরাই বৃত্তি দিতে পারবে, কোনো বেসরকারি স্কুলের শিক্ষার্থীরা বৃত্তি দিতে পারবে না। কেন? বিগত বছরগুলো ধরে সরকারি এবং বেসরকারি স্কুলের সকল শিক্ষার্থী মিলে বৃত্তি দিয়ে আসছে। অনেকের অনেক সমস্যা থাকতে পারে, এই কারণে অনেকেই সরকারি স্কুলে ভর্তি হয় না, কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি হয়। এর মানে এটি নয় যে আমরা বৃত্তির অধিকার থেকে বঞ্চিত হব। আমরা কেন বৃত্তির অধিকার থেকে বঞ্চিত হব? আমরাও এই দেশের সন্তান, কেন আমরা এবার বৃত্তি দিতে পারবো না? সরকারের কাছে এটি আমাদের দাবি।
আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য চাই না, আমরা বৃত্তি চাই। আমাদের অধিকার আছে, অন্যরা যে বই পড়ে আমরা তাও পড়ি, অন্য ধর্মের তা আমাদের অধিকার থাকা দরকার। আমাদের বাড়ি থেকে প্রাইমারি স্কুল অনেক দূরে, অ্যাক্সিডেন্টের ভয়ে আমাদের বাবা মা আমাদেরকে বাড়ির পাশের স্কুলে ভর্তি করেছেন। প্রাইমারি স্কুল বৃত্তি পাবে, আমরা কেন পাবো না? আমরাও বৃত্তি চাই।
প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা এটা সরকারি, আমরা দুই হাজার নয় থেকে বাইশ সাল পর্যন্ত সমগ্র সারা বাংলাদেশের কিন্ডারগার্টেন এখানে অংশগ্রহণ করছে। কিন্তু এই বছর দুই হাজার পঁচিশ সালে এই সরকার বলতেছে যে কিন্ডারগার্টেন মানে অংশগ্রহণ করতে পারবে না, এর জন্য আজকে আমাদের এখানে আসা। আর আমরা চাই যে আমাদের বাচ্চাদেরও যাতে সব মানে সারা বাংলাদেশের সকল বাচ্চাদের যাতে কিন্ডারগার্টেনের বাচ্চাদের যাতে এই সমাপনী মানে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয়।
যে সরকার আমাদের এতদিন সুযোগ সুবিধা দিচ্ছে, তাহলে এখন কেন সে উঠায় নিব? আমরাও তো আমরা আমাদের বাচ্চাদের পড়াই, সরকারেরও সরকারের বাচ্চাদের পড়ায়, তাই তো? তো এখন ওনারাও যে বই পড়ায় আমরা সেম সেই বই পড়াই, তাহলে কেন আমাদের সরকার থেকে বৃত্তিটা হবে না? তো আমরা সেই কারণে আজকে আমাদের এখানে সমাবেশ, যে আমাদের সরকারি থেকে আমরা কিন্ডারগার্টেন হই তাতে কি হয়েছে, যে আমরা চাচ্ছি যে আমাদের স্কুলে যে বৃত্তিটা এটা সরকারের খাতায় নাম উঠুক। কিন্ডারগার্টেন তাতে কি হয়েছে, বই তো এক, সরকারি বই তো আমরা পড়াই, আমরা তার অন্য বই পড়াইতেছি না। ফোর ফাইভ ওয়ান থেকে যে টেন পর্যন্ত বইগুলো, এগুলো কিন্তু সব সরকারি। আমাদের কিন্ডারগার্টেন কিন্তু নিজেরা সরকারি বই বানায় না, আমরা কিন্তু সরকার থেকে আনি। তাহলে আমাদের সরকারের বই দিতেছে, সব দিতেছে, তাহলে কেন আমাদের বৃত্তি নিবে না সরকার থেকে?
আমরা আসলে এখানে আসছি মূলত আমাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। আমাদের বাচ্চাদের প্লে থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আসছে, এই পর্যন্ত আমাদের বাচ্চাদের মেধাটা বা আমরা প্লাস আমাদের গার্ডিয়ান, আমরা চাচ্ছি আমাদের বাচ্চাদের মেধা গার্ডিয়ান। সরকারি প্রাইমারিতে বৃত্তি পরীক্ষা হচ্ছে, কিন্তু আমাদের কিন্ডারগার্টেন লেভেলে বৃত্তি পরীক্ষাগুলো কেন উঠায় দেওয়া হচ্ছে, কেন এটা এই বৈষম্যটা কেন হচ্ছে, এই দাবিতে আসলে আমাদের এখানে মূলত আসা। আমরা চাচ্ছি আমাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, বাচ্চাদের মেধার কথা চিন্তা করে, ওরা এত আর প্রত্যেকটা বাচ্চাই আমাদের খুব আগ্রহী পরীক্ষার জন্য, বৃত্তি পরীক্ষার জন্য। তো সেহেতু আমাদের এই দাবিটা আপনাদের মানে আমাদের সরকারের কাছে দাবি, এটা যেন অবশ্যই এই দাবিটা মানা হয়।
একটা আন্দোলনের উদ্দেশ্যে আমাদের একটাই আন্দোলন, একটাই দাবি, সেটা হচ্ছে সরকারি স্টুডেন্টরা, প্রাথমিক বিদ্যালয়ের সরকারি স্টুডেন্টরা যেখানে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে, আমাদের স্টুডেন্টদেরকে কেন এটা করতে দেওয়া হচ্ছে না? তাহলে আমরা বৈষম্য বিরোধী কিভাবে হলাম? আমরা তো বৈষম্যের মধ্যেই রয়ে গেলাম।
ওরা যেহেতু সরকারি, ওদেরকে সরকারি স্টুডেন্ট হিসেবে বিবেচনা করছে, আর আমাদেরকে বেসরকারি হিসেবে বিবেচনা করছে, তাহলে আমাদের মধ্যে তো বৈষম্য রয়ে গেছে। আপনি একটা জিনিস বিবেচনা করে দেখেন, একটা এলিট সমাজ বা একটা সচেতন সমাজে অধিকাংশ অভিভাবক অভিভাবিকারাই কিন্তু ভালো শিক্ষার জন্য, তাদের সন্তানের ভালো ভবিষ্যতের জন্য একটা বেসরকারি প্রতিষ্ঠানকে আগে বেছে নেয়। কারণ তারা মনে করে যে একটা বেসরকারি প্রতিষ্ঠানে দিলে প্রতিটা টিচার তাদেরকে নিজ সন্তানের মতো তাদেরকে লালন পালন করবে, করাবে। কিন্তু সেখানে যদি সরকার তাদেরকে আলাদা করে রেখে দেয়, তাদেরকে যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে না দেয়, তাহলে তো এটা ওদের শিশু অধিকার থেকে ওদেরকে বঞ্চিত করা হচ্ছে, ওদের অধিকার লঙ্ঘন করা হচ্ছে। আশা করছি সরকারের কাছে আবেদন, শিশুদের অধিকার শিশুদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আমরা চাচ্ছি যে প্রাইমারি শিক্ষার্থীরা, প্রাইমারি শিক্ষার্থীরা শিক্ষার্থী, আমাদের কিন্ডারগার্টেনের বাচ্চারাও শিক্ষার্থী। আমরা এখন চাচ্ছি যে প্রাইমারি শিক্ষার্থীর মতো আমাদেরকেও যেন কি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। আমরা কেন এই বৈষম্যের শিকার হবো? আমরা এই বৈষম্যের পরিত্রাণ চাই। সেজন্যই আজকে আমাদের মানববন্ধন এবং সমাবেশ করা হয়েছে।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মানববন্ধন আমরা সবাই এসেছি। এই যে রোদ্রের মধ্যে বসে আছে সবাই, অনেকে কষ্ট করেও বসে আছে, কারণ ছেলে মেয়েদের ওদের দাবি মানে ওরা পরীক্ষা দিতে চাচ্ছে, আমরাও পরীক্ষা দিতে চাচ্ছি, কারণ ওদেরকে পরীক্ষা দেওয়ানোর জন্য আমরা ওদেরকে প্রিপারেশন করে গড়ে তুলি। আমাদের অনেক পরিশ্রম যায়, কিন্তু তারপরও তারা যদি বৃত্তি পায় আমাদের অনেক, আমরা খুশি হই, হ্যাপি হই, কারণ বাচ্চাদেরকে খুশি, আমাদের খুশি।
আমরা এখানে একসাথে একত্রিত একত্রিত হয়েছি এজন্যই যে আমাদের বাচ্চাদের একটা অধিকার আছে, সেটা হচ্ছে বেসরকারিভাবে কিন্ডার গার্ডেন ভিত্তিক আমাদের বিভিন্ন স্কুলগুলো রয়েছে। এখানে অসংখ্য বাচ্চা পড়াশোনা করতেছে। আপনার সরকারি স্কুলগুলোর দিকে তাকালে দেখতে পারবেন যে ওইখানে স্টুডেন্টের সংখ্যা কম, কিন্তু তারা ওইখানে যদি তাদের সরকারিভাবে কোনো বৃত্তি দেওয়া হয়, এক্ষেত্রে যদি কিন্ডার গার্ডেন স্কুলগুলোতে বৃত্তির সুযোগ সুবিধা না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্ডার গার্ডেন বাচ্চারা কিন্তু অনেক পিছিয়ে পড়বে। এমনকি স্কুলের যে পড়াশোনাটা বাচ্চারা যে স্কুলমুখী হবে, সেক্ষেত্রে কিন্তু তারা বাধাগ্রস্ত হবে।